আজ থেকে শুরু হতে চলেছে জীবনের সব থেকে বড় পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা 2025। গতবারের তুলনায় এবছরে প্রায় 62,000 ছাত্রছাত্রী বেশি নিয়ে শুরু হতে চলেছে 2025 মাধ্যমিক পরীক্ষা। এবছরের যে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 9,84,553 জন। এবছরেও কিন্তু ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যাই বেশি। এবছরের ছাত্রীর সংখ্যা প্রায় 5,55,950 জন এবং এবছরের ছাত্রের সংখ্যা 4,28,603 জন। মাধ্যমিক পরীক্ষা 2025 বিভিন্ন স্কুলের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো Headlines Today পক্ষ থেকে।
ঠিক আছে, দেখা যাবে সেইগুলি।
ছেলেগুলো আসছে না।
1 সেন্টিমিটার, মিলিমিটার এগুলো লেখা আছে, ঠিক আছে? এটা চেঞ্জ করে দিয়েছে।